গতকাল বিকালে হঠাৎ পাশের বাড়ির টিনের চালে কিসের যেন শব্দ পেলাম। গিয়ে দেখি ওরে বাবা, এ তো এক দল মেহমান এসে হাজির। কি আপনারা দেখতে পাচ্ছেন তো? কিন্তু মেহমানরা কিন্তু একদমই খুশি মনে আসে নাই। ওরা কিন্তু অনেক ক্ষুধা নিয়ে অনেক দূর থেকে কষ্ট করে জার্নি করে এসেছে। সাথে আবার ছিল দুটো কিউট কিউট ছোট্ট মেহমান। আরে বাবা, মেহমান তো দেখি আবার গা চুলকানো শুরু করেছে। রাস্তায় যা ধুলোবালি, বাড়ির গেট খুলতে দেরি হয় অভিমান করে টিনের চালেই উঠে গিয়েছে। ইস রে, মেহমান আমার বাড়িতে না আসলেও আপ্যায়ন তো করতেই হবে। তাই আমি আমার ব্যালকনি থেকে মেহমানদের জন্য কিছু বাদাম ছুঁড়ে দিলাম। ওরে বাবা, বাদাম পাওয়ার সাথে সাথে মেহমান তো পুরো খুশিতে টিনের চাল থেকে রাস্তায় নেমে এসেছে। আমি ব্যালকনি থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে মেহমানরা ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারছে কিনা, তাদের আর কোনো কিছু প্রয়োজন কিনা। মেহমানদের যে এত ক্ষুধা পেয়েছিল, ওরা তো মানে একদম তাড়াহুড়ো তাড়াহুড়ো করে যে যেভাবে পারছে খেয়ে নিচ্ছে। তাই দেখে আমি আবার দিলাম কিছু ছোলা, কিন্তু আমার মেহমানরা মনে হয় ছোলা একদমই পছন্দ করলো না। কি আর করার, তাই একটু বাতাবি লেবু কেটে নিয়ে আসলাম। পাশের বাড়ির বাচ্চারা আবার মেহমানকে খাবার এগিয়ে দিতে সাহায্য করছিল। আসলে সবাই কিন্তু মেহমানদের অনেক ভালোবাসা দিয়েছে। ঠিক সবাই না, দু একজন বাদে। আর দু একজনকে আমরা ইগনোর করতেই পারি, তাই না? দেখছেন তো মেহমান কিভাবে লেবুর খোসাগুলো ছিলে ছিলে খাচ্ছে। <laughs> আমার তো দেখে বেশ ভালোই তৃপ্তি লাগছিল। আমাদের এলাকার বাচ্চারা এই নতুন মেহমানদের পেয়ে কিন্তু অনেক খুশি ছিল, আর ওরাও এই নতুন মেহমানদের জন্য খাবার নিয়ে নিয়ে দিচ্ছিল। এমন কোনো মেহমান যদি আপনার বাড়িতে যায় তাহলে প্লিজ ওদেরকে তাড়িয়ে দিবেন না। আপনার ঘরে যা থাকে সেখান থেকে দুমুঠো খাবার ওদেরকে দেওয়ার চেষ্টা করবেন। ওরা কিন্তু অনেক কষ্ট পেয়ে ক্ষুধার যন্ত্রণায় আমাদের কাছে আসে।